হঠাৎ করে একদিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা রাত করে বাসায় ফিরল। সঙ্গে সঙ্গে মা জিজ্ঞাসা করলো, আবু হুরায়রা এত রাত করে বাসায় ফিরেছ কেন, কোথায় ছিলেন? সঙ্গে সঙ্গে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বললেন, ওগো আমার মা, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আমি ছিলাম। নবীজির কথা শোনা মাত্রই তার রক্ত গরম হয়ে গেল। আবু হুরায়রাকে মারল, মেরে বলল, আবু হুরায়রা বাড়ি থেকে বাইর হয়ে যাও। বাহির বাড়ি থেকে এক পর্যায়ে তাকে বাহির করে দিল। সঙ্গে সঙ্গে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে চলে গেল কাঁদতে কাঁদতে। নবীজি বললেন, আবু হুরায়রা কেন কাঁদো? আবু হুরায়রা বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনার এখানে ছিলাম, দেরি করে বাসায় গিয়েছি, মা আমাকে মেরেছে, বাড়ি থেকে বাহির করে দিয়েছে। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু হুরায়রা তোমার মা মেরেছে, এখানে আমার কোনো কিছু করার না। পিতামাতার খেদমত আমাদের করতে হবে, পিতামাতার সাথে সৎ আচরণ, সৎ ব্যবহার আমাদের করতে হবে। পিতামাতার খেদমতের কথা বলতে গিয়ে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি পিতামাতা সম্পর্কিত আল্লাহ তাআলার নাজিলকৃত নাজিলকৃত হিদায়াত মেনে সকাল করল, তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের দুই দুইটা দরজা খুলে দেন। মনোযোগ দিয়ে শুনতে হবে। যে ব্যক্তি পিতামাতার সম্পর্কিত আল্লাহ তাআলা নাজিলকৃত হিদায়াতের কথা মেনে যে ব্যক্তি সকাল করল, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের দুই দুইটা দরজা খুলে দেন। শুধু তাই নাই, তিনি আরো বলেন তিনি আরো বলেন মা এবং বাবার ভিতরে একজন যদি বেঁচে থাকে আর একজনের সন্তুষ্ট অর্জন করে যদি সেই ব্যক্তি যেই ব্যক্তি সকাল করলো, আল্লাহ তাআলা তার জন্য একটি জান্নাতের দরজা খুলে দেন। একটু ভালো করে ভাববেন কথাগুলো। তাহলে পিতামাতার সন্তুষ্ট আমাদের অর্জন করতে হবে। শুধু পিতামাতার সন্তুষ্ট না, সন্তানের দিকে আমাদেরকে ভাবতে হবে। শুধু আমরা সন্তানের সন্তুষ্ট, সন্তানের ব্যবহার ভালো, আচার আচরণ আমরা চাই, কিন্তু পিতামাতারও দায়িত্ব আছে সন্তানের প্রতি ভালো আচরণ করা, ভালো ব্যবহার করা, ভালোবাসা, স্নেহ, মায়া, মমতা দেওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা তোমাদের সন্তানদেরকে সঠিক পথ দেখাও। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা আগে সঠিক পথ খোঁজো, এরপর তোমাদের তোমাদের আত্মীয় স্বজনদের, তোমাদের সন্তানদের সঠিক পথ দেখাও, এরপর পাড়া প্রতিবেশীদেরকে তোমরা সঠিক পথ দেখাও। তাহলে এখানে সন্তান যেমন মা বাবাকে শ্রদ্ধা করবে, মা বাবাকে ভালোবাসবে, মা বাবার দায়িত্ব সন্তানের প্রতি ভালোবাসা, মায়া, মমতা, স্নেহ বাড়িয়ে দেওয়া। তাহলে বাবা মার সন্তুষ্ট যদি আমরা করি, বাবা মার খুশি যদি আমরা করি, আর সকালে আমরা ঘুম থেকে উঠি বাবা মায়ের খুশি সন্তুষ্ট নিয়ে, তাহলে জান্নাতের দুইটা দরজা আমাদের জন্য খুলে দিবে। এরপরে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আরো বলেন, মা বাবা অসন্তুষ্ট নিয়ে যদি আমরা সন্ধ্যা করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য জাহান্নামের দুইটা দরজা খুলে দেন। জাহান্নামের দুইটা দরজা আপনার জন্য খোলা হয়ে যাবে। যদি বাবা মা একজন বেঁচে থাকে আর একজনের সন্তুষ্ট না নিয়ে যদি আমরা সন্ধ্যা করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্য জাহান্নামের একটা দরজা খুলে রাখে। বাবা মা অনেক গুরুত্বপূর্ণ, অনেক সম্মান, অনেক সম্মানের পাত্র। আমার বন্ধুগণ, তাহলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা মা আমার উপরে জুলুম করে। ভালো করে বুঝবেন, আমার বাবা মা আমার উপরে জুলুম করে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাবে উত্তরে বললেন, তোমার বাবা মা তোমার পরে জুলুম করেও। তিনি আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা মা আমার উপরে জুলুম করে। নবীজি বললেন, জুলুম যদিও করেও। আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা মা আমার উপরে জুলুম করে। নবীজি বললেন, জুলুম যদিও করেও, জুলুম যদিও করে। এভাবে তিনবার করে বললেন। তিনবার করে বলার পরে আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবী, ভালো করে শোনো, বাবা মার সাথে এরপরেও তোমরা নাফরমানি করো না, বাবা মার খেদমত করো, বাবা মার সাথে খারাপ আচরণ তোমরা করো না। বুঝলেন? বাবা মা তার সাথে জুলুম, তার উপরে জুলুম করে, এরপরে আল্লাহ নবী বলছেন তারপরে নাফার, তার সাথে বাবা মার সাথে নাফরমানি করো না। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার কপাল যদি খুলতে চাও, তুমি যদি ভাগ্যের চাকা যদি তুমি খুলতে চাও, আল্লাহর নবীজি বলেন তোমরা পিতামাতার খেদমত করো, পিতামাতার সন্তুষ্টি অর্জন করো। পিতামাতার সন্তুষ্টি অর্জন করতে পারলে আল্লাহ তাআলা তোমার ভাগ্যের চাকা খুলে দিবে।
ভাগ্য খুলে দিবেন। এই জন্য পিতামাতার সন্তুষ্ট আমাদের অবশ্যই করতে হবে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আরো বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি তার মা বাবার দিকে রহমতের দৃষ্টিতে তাকায় তাহলে আল্লাহ তাআলা একবার রহমতের দৃষ্টিতে যদি কেউ যদি তার মা বাবার দিকে তাকায়, আল্লাহ তাআলা তার আমলনামায় একটা কবুল হজের সওয়াব দান করে দিবেন। সাহাবী এই কথা শুনে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি প্রত্যেক দিন তার বাবা মার দিকে একশো বার রহমতের দৃষ্টিতে তাকায়, ভালোবাসার নজরে তাকায়, মায়ার নজরে তাকায়, সেই ব্যক্তি কি একশো হজের সওয়াব পাবে কিনা? আল্লাহর নবীজি বললেন, ও সাহাবী, কেউ যদি একশো বার বাপ মায়ের দিকে রহমতের দৃষ্টিতে তাকায়, ভালোবাসার নজরে তাকায়, মায়ার নজরে তাকায়, তাহলে আল্লাহ তাআলা তার আমল নামায় একশো কবুল হজের সওয়াব আল্লাহ তাআলা দান করে দিবে। এ কথা শুনে যাদের উপরে হজ ফরজ হয়েছে তারা যেন এমন চিন্তা ভাবনা করেন না যে আমরা আর হজ করব না, খালি বাবা মার দিকে তাকিয়ে থাকবো। এই চিন্তা করলে কিন্তু হবে না। বাবা মার দিকে তাকালে আপনার সওয়াব দিবে, কিন্তু হজ ফরজ হলে তার হজ ফরজ হলে আপনাকে হজ অবশ্যই করতে হবে, নইলে আদায় হবে না। ওই আমলে ফরজ আদায় হবে না, কিন্তু সওয়াব আল্লাহ তাআলা দিবে। আল্লাহ তাআলা কি সওয়াব দিতে কষ্ট হয়? কষ্ট হয় না। এই জন্য হজ ফরজ হলে অবশ্যই আপনাকে আমাকে হজ করতে হবে, আপনাকে আমাকে ফাঁকি দিলে চলবে না। হজ যখনই ফরজ হবে তখন আমাদের হজ করে আসতে হবে। তাহলে বাবা মায়ের খেদমত আমাদের করতে হবে। বাবা মায়ের খেদমত করলে দুনিয়ায় কি ফায়দা হবে? হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়ায় যে ব্যক্তি তার মা বাবার খেদমত করবে, মা বাপকে ভালোবাসবে, আল্লাহ তাআলা তার রিজিকে বারাকা দান করে দিবে, বরকত দান করে দিবেন। কোন দিক থেকে আপনার বরকত আসতেছে আপনি নিজেই বুঝবেন না। মা বাবার কে খেদমত করতে হবে, মা বাবার সন্তুষ্ট অর্জন আমাদের অবশ্যই করতে হবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেই ব্যক্তি অপমানিত, সেই ব্যক্তি লাঞ্ছিত, সেই ব্যক্তি ধ্বংস হয়ে যায় যেই ব্যক্তি পিতামাতা দুইজনকে পাইল, পিতামাতা দুইজনকে পাইল অথবা একজনকে পাইল, আর নিজের ভাগ্যে জান্নাতটাকে ওয়াজিব করে নিতে পারলো না, ওই ব্যক্তি অপমানিত হোক, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। যে পিতামাতাকে পাইল, জান্নাতটাকে নিজের জন্য ওয়াজিব করে নিতে পারলো না, নিজের জন্য মা বাবার খেদমত করে জান্নাতটাকে নিজের করে নিতে পারলো না, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। এরপরে আবু দাউদ শরীফের হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন যুবক আসলো যুদ্ধে যাওয়ার জন্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতে পারলেন এই সাহাবী যুদ্ধে আসার জন্য মা বাবাকে কাঁদিয়ে তারপরে যুদ্ধে যাওয়ার জন্য এসেছে। আল্লাহর নবী যখন জানতে পারলেন, সাহাবীকে ডাকলেন, ও সাহাবী, একথা কি সত্য? সাহাবী বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে অনেক ভালোবাসি, আমি যুদ্ধে যেতে চাই, আমি আমার বাপ মা আসতে দেয় না, এই জন্য তাদের তারা কান্নাকাটি করছে, আমি চলে এসেছি। আল্লাহর নবীজি বললেন, ও আমার সাহাবী, যাও যাও, চলে যাও, বাড়িতে চলে যাও, তোমার মা বাবাকে যেমন করে কাঁদিয়ে এসেছো ঠিক তেমনি করে তোমার মা বাবাকে আবার শান্ত করে তারপরে তুমি আবার চলে আসো। একজন সাহাবী, এক যুবক আল্লাহর নবীর কাছে আসলেন। আল্লাহর নবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা খুব বদ মিজাজের, আমার মা খুব খারাপ আচরণ আমার সাথে করে। নবীজির কাছে অভিযোগ করছেন। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার সাহাবী, তুমি তোমার মায়ের বিরুদ্ধে অভিযোগ করছো। আল্লাহর নবীজি বললেন, হে যুবক, নয় মাস তোমার মা তোমাকে পেটের ভিতরে রাখলো, নয় মাস অব্যাহতভাবে পেটের ভিতরে তোমাকে রেখে দিল, তখন তোমার মা তোমার সাথে তো খারাপ আচরণ করে নাই, মেজাজ খারাপ করে নাই। হো যুবক, শুধু তাই নয়, তোমার মা ডেলি ডেলিভারি হওয়ার সময় কত কষ্ট করেছে, কত যন্ত্রণা সহ্য করেছে, তখন তো তোমার মা তোমার সাথে মেজাজ দেখায় নাই, তোমার সাথে খারাপ আচরণ করো নাই। যুবক বলছে, ইয়া রাসূলুল্লাহ, আসলেই সত্যি আমার সাথে আমার মা খারাপ আচরণ করে, খুবই বদ মেজাজি। এভাবে করে আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বলছেন, যুবক, তোমার মা রাত যখন আড়াইটা বেজে যায়, তোমার তুমি আড়াইটার সময়, শীতের সময় সবাই ঘুমিয়ে যায়, তুমি কান্না করে উঠলা। তোমার মা ঘুম থেকে জেগে বুকের দুধ তোমাকে খাওয়ায় তোমাকে চুপ করাইছে। তখন তো তোমার মা তোমার পরে রেগে যায় নাই, তখন তো তোমার মা তোমাকে বদ মিজাজ তোমাকে দেখাই নাই। ও যুবক, শুধু তাই নাই, তোমার মা এমন করে খেতে বসেছে, যুবক তুমি এমন সময় পায়খানা করে দিলা। তোমার মা ভাত ধুয়ে তোমাকে পরিষ্কার করে মুখে একটা চুমা দিয়ে আবার শোয়ায় রেখেছে। তখন তো তোমার মা তোমার সাথে খারাপ ব্যবহার করে নাই। সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, আসলে আমার মা আমার সাথে বদ মেজাজ ব্যবহার করে। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি কি বলতে চাও? সঙ্গে সঙ্গে যুবক বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার মায়ের হক কিন্তু আমি আদায় করে দিয়েছি। আল্লাহর নবীজি বললেন, তাই নাকি? তোমার মায়ের হক তুমি আদায় করেছে, কেমন করে আদায় করেছো? যুবক বলল, ইয়া রাসূলুল্লাহ, মাকে খেতে দিয়েছি, মাকে পড়তে দিয়েছি, মাকে নিয়ে আমি হজ করেছি। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, যুবক, সত্যি কি তুমি তোমার তোমার এই মায়ের কষ্টের বদলা তুমি নিতে পেরেছ? তোমার মা যেই দিন ডেলিভারি হবে ওই দিন কত যন্ত্রণা সহ্য করেছে, মুখের ভাষা দিয়ে বোঝাবার কোনো ক্ষমতা নাই। কোনো ডক্টর, কোনো ইঞ্জিনিয়ার এই কষ্ট কেউ বোঝাতে পারবে না, একজন বোঝাতে পারে, তিনি কে? মায়ের কত কষ্ট হয় আল্লাহ ছাড়া কেউ জানে না। ও যুবক, তুমি কি তোমার মায়ের ওই দিনটার কষ্ট কি তুমি কখনো ঋণ শোধ করতে পারবে? কিয়ামত পর্যন্ত মা বাবাকে খেদমত করলে তুমি ওই একদিনের কষ্টের ঋণ তুমি কখনো শোধ করতে পারবে না। একদিনের কষ্ট কখনো শোধ করা সম্ভব নয়। গায়ের চামড়া কেটে যদি মায়ের জুতা বানিয়ে দেওয়া হয়, এরপরেও মায়ের ঋণ কখনো শোধ হবে না। মায়ের ঋণ খুবই সাংঘাতিক, শোধ করার চিন্তা ভাবনা করলে কখনো আপনি শোধ করতে পারবেন না। এই জন্য মা বাবার জন্য দোয়া করতে হবে। একজন প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবা তো জীবিত নাই, আমি কিভাবে আমার মা বাবাকে খেদমত করব? অনেকের তো আফসোস হতে পারে, এক ওগো হুজুর, আমার মা তো নাই, বাবাও নাই, আমি এখন কি করব? আমি এখন তাদের কাছে কিভাবে ক্ষমা চাইব? বদমাশি করে ফেলেছি, নাফরমানি করে ফেলেছি, কি করে আমি তাদের জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইব, জীবনের পাপগুলো মোচন করব? এমন কথা অনেকেই বলে। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলে গিয়েছেন, নবীজি বললেন, চারটা পদ্ধতিতে মা বাবার মৃত্যুর পরে তাদের খেদমত করা যায়।
কয়টা পদ্ধতি? চারটা পদ্ধতি। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন চারটা পদ্ধতিতে মা বাবার খেদমত করা যায়। এক নম্বরে হলো তার জন্য দোয়া করতে হবে, দুই নম্বরে হলো তার জন্য দান সাদকা করতে হবে, আল্লাহর পথে দান করতে হবে। তিন নম্বরে হলো সেই ব্যক্তি যদি ঋণ করে যায়, মা বাবা যদি ঋণ করে যায়, এই ঋণগুলো শোধ করতে হবে। আর চার নম্বরে হলো আত্মীয় স্বজনদের সাথে ভালো ব্যবহার করতে হবে। এক নম্বরে পিতামাতার যদি মৃত্যুর পরেও তাদের জন্য তাদের খেদমত করতে চান, এক নম্বরে দোয়া করতে হবে, তাসবিহ তাহলিল জিকির আজগার করতে হবে, দুহাত তুলে তাদের জন্য দোয়া পড়তে হবে। রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা। আমরা সবাই পড়ি রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা। নামাজে যে আপনি এই দোয়াগুলো করবেন, সিজদায় পড়ে দোয়া করবেন, দুহাত তুলে আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করবেন, বা ইয়া আল্লাহ আমার পিতামাতার জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দাও, কত কষ্ট করে আমাদের লালন পালন করেছে, আমরা খেদমত করতে পারি নাই, তাদেরকে মাফ করে দাও। এরপরে তাদের জন্য দান সাদকা করবেন, বেশি বেশি করে বিভিন্ন জায়গায় মসজিদ মাদ্রাসায় অসহায় মানুষদের দান করবেন। ঋণ তিন নম্বরে হলো ঋণ করে গেলে সেগুলো শোধ করবেন। কেউ যদি টাকা পেয়ে থাকে অবশ্যই টাকা দিয়ে শোধ করবেন, না দিতে পারলে হাত ধরে বলবেন ক্ষমা করে দাও, মাফ করে দাও, অল্প কিছু দিচ্ছি দিতে আমাকে মাফ করে দাও। এরপরে চার নম্বরে হলো আত্মীয় স্বজনদের সাথে আপনারা ভালো ব্যবহার করবেন, মায়ের বান্ধবী যারা আছে তাদের সাথে ভালো ব্যবহার করবেন, বাপের বন্ধু যারা আছে তাদেরকে ভালো ব্যবহার করবেন, দাওয়াত করে বাসায় এনে খাওয়াবেন। মায়ের বোন যারা আছে, খালা যাদেরকে বলা হয়, তাদেরকে দাওয়াত করে এনে খাওয়াবেন। এভাবে করলে মায়ের কি মায়েদেরকে খেদমত করা হয়। সর্বশেষ আমরা একটা কথা বলে যাই, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করার পরে দেখেন মায়ের ভালোবাসা, মা কত আপন হতে পারে, মা এত মারধর করে এরপরেও সাহাবীরা কিছু বলতো না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করার পরে তার মা অনেক দিন ইসলাম গ্রহণ করে নাই, মা অনেক আবু হুরায়রাকে জ্বালিয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা মাকে পা ধরল, মায়ের পা ধরে বলল, মা তুমি ইসলাম গ্রহণ করো, কালিমা গ্রহণ করো। মা কখনো তার কথা শুনে নাই। হঠাৎ করে একদিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা রাত করে বাসায় ফিরল, সঙ্গে সঙ্গে মা জিজ্ঞাসা করলো, আবু হুরাইরা এত রাত করে বাসায় ফিরেছ কেন, কোথায় ছিলেন? সঙ্গে সঙ্গে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা বললেন, ওগো আমার মা, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আমি ছিলাম। নবীজির কথা শোনা মাত্রই তার রক্ত গরম হয়ে গেল। আবু হুরায়রাকে মারল, মেরে বলল, আবু হুরায়রা বাড়ি থেকে বাইর হয়ে যাও। বাহির বাড়ি থেকে এক পর্যায়ে তাকে বাহির করে দিল। সঙ্গে সঙ্গে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে চলে গেল কাঁদতে কাঁদতে। নবীজি বললেন, আবু হুরায়রা কেন কাঁদো? আবু হুরায়রা বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনার এখানে ছিলাম, দেরি করে বাসায় গিয়েছি, মা আমাকে মেরেছে, বাড়ি থেকে বাহির করে দিয়েছে। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু হুরায়রা তোমার মা মেরেছে, এখানে আমার কোনো কিছু করার নাই। তোমার মা মেরেছে, আমি কি করব? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মায়ের বিরুদ্ধে আপনার কাছে নালিশ করতে আসি নাই। বলছে, কিসের জন্য এসেছো? সঙ্গে সঙ্গে আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি আপনি যে দোয়া করেন এই দোয়া আল্লাহ তাআলা ফিরায় দেন না, আপনি আমার মায়ের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করেন। একথা বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুহাত তুললেন। আবু হুরায়রা নবীজির দুহাত তোলা দেখে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি দৌড়াতে শুরু করলেন। সাহাবীরা বলল, এত শান্ত মানুষ কেন দৌড়ায়, এত ভালো মানুষ কেন দৌড়াচ্ছে? সাহাবীরা তাকে ধরে ফেললো, বলে, আবু হুরায়রা কেন দৌড়াও? সঙ্গে সঙ্গে আবু হুরায়রা বলছে, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমি দেখতে চাই আল্লাহর নবীর দোয়া আমার বাড়িতে আগে পৌঁছায় না আমি বাড়িতে আগে পৌঁছাই। সঙ্গে সঙ্গে ওখান থেকে দৌড়াতে দৌড়াতে আবু হুরায়রা বাড়িতে চলে গেল। মাকে ডাক দিল। মা করুণ সুরে বলছে, বাবা তুমি কি বাসায় এসেছো? ওয়েট করো। বাসা থেকে দরজা খুলে দিল। বলল, আবু হুরায়রা ঘরে এসো। আবু হুরায়রা বলেন, আমার মায়ের মাথা থেকে টোপ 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 পানি পড়ছিল, আমি বুঝলাম আমার মা গোসল করেছে। মা তখন বলল, আবু হুরায়রা তোমাকে মারার পরে আমি অনুতপ্ত হয়েছি, লজ্জিত হয়েছি, আমি ভাবতেছি আমি কেন মারলাম, আমার সন্তান তো কোনো খারাপ মানুষের কাছে যায় নাই, আমি কেন তাকে মারলাম, আমি অনুতপ্ত হয়েছি। ও আবু হুরায়রা, তুমি কিছু মনে করো না, তুমি দ্রুত বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আমাকে নিয়ে যাও, আমি কালিমা পড়ে মুসলমান হতে চাই।
আবু হুরায়রা তিনি বুঝলেন আমার আগে আল্লাহর নবীর দোয়া আমার বাড়িতে পৌঁছায় গেছে। সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে আল্লাহর নবীর কাছে গিয়ে আবু হুরায়রার মা কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। জোরে বলে সুবহানাল্লাহ। এই জন্য আমি আপনাদের কাছে বলতে চাই যে মা বাবাকে অবশ্যই আমাদের সম্মান করতে হবে, মা বাবাকে আমাদের ভালোবাসতে হবে, মা বাবার খেদমত আমাদের প্রত্যেকে করতে হবে। কিন্তু মা বাবারও দায়িত্ব সন্তানের প্রতি ন্যায় বিচার করা, সন্তানের হক আদায় করা। সন্তানের হক যেমন আদায় করতে হবে, আবার মা বাবার হক আমাদের আদায় করতে হবে। এই জন্য সব দিক থেকে আমাদের ঠিক রাখতে হবে। শুধু আমরা সন্তানের খেদমত চাবো, আমরা তাদের উপরে ন্যায় বিচার করব না, তাদের হক আদায় করব না, এটা হতে পারে না। সন্তানও বাবার সাথে ভালো ব্যবহার করবে, সৎ আচরণ করবে, বাবাও সন্তানদের স্নেহ করবে, মায়া মমতা দিবে। এটাই হলো আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা। এই জন্য আমরা এতগুলো হাদিস থেকে আমরা বুঝলাম মা বাবাকে অসন্তুষ্ট রাখলে চলবে না। মা বাবা যদি আপনার আচরণে অসন্তুষ্ট হয়ে যায়, আল্লাহ তাআলার জাহান্নামের দরজা আপনার জন্য খোলা। মা বাবা যদি আপনি সন্তুষ্ট করতে পারেন, আল্লাহ তাআলা আপনার আমার জন্য জান্নাতের দরজা উন্মুক্ত করে দিবে, জান্নাতের দরজা খুলে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা যেন মা বাবাকে আমরা খেদমত করি, আর মা বাবাকে আমরা বলবো যেন সন্তানের প্রতি তারাও সৎ আচরণ, ন্যায় বিচার করে। এক কথায় ইসলাম যেভাবে চলতে বলেছে আমরা যেন সেভাবে চলি। মানুষ কখন মরে যাবে, আল্লাহ নবীজির এই শিক্ষাগুলো থেকে বিরত থেকে যদি আমরা মরে যাই, তাহলে আমাদের কপালে কিন্তু জাহান্নাম ছাড়া আর কিছু জুটবে না। এই জন্য আমরা যেন আল্লাহ তাআলার হিদায়াতমূলক যে কথাগুলো আল্লাহ তাআলা পিতামাতাকে বলেছে এবং সন্তানদেরকে বলেছে, আমরা সেগুলো প্রত্যেকে যেন আমরা যথাযথভাবে আদায় করতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করেন, আমরা বলি আমিন। এবং পাঁচ ওয়াক্ত নামাজ যেন আমরা যত সময়ে আমাদের সমস্ত কাজকে আমরা বিরত রেখে আমরা যেন ঠিকঠাকভাবে আমরা জামাতের সাথে আদায় করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদের দান করুন। পাঁচ ওয়াক্ত নামাজের আহ্বান করে আমরা আজকে এখানে শেষ করছি। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।